পাসপোর্ট নাই তাই ইন্ডিয়া যেতে পারলাম না, খুব তাড়াতাড়ি পাসপোর্ট করে ইন্ডিয়া যাবো। আর হ্যাঁ গাইস, ইন্ডিয়ায় কোন কোন জায়গায় ঘুরতে যাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ। আমরা ইন্ডিয়া থেকে চলে যাচ্ছি। কাকিনা স্টেশন থেকে সবাইকে গুড মর্নিং। যদিও আমার মর্নিংটা এখনো গুড হয় নাই, আমার চোখ এখনো ঢুলতেছে ঘুমানোর জন্য। তো পাটগ্রামে এসে সব ভালোবাসার মানুষগুলো এক ফ্রেমে চলে এসেছে, কিন্তু রিফাত নাই, রিফাতকে মিস করতে। ওটা বড়, ওটা বড়। এই বড় খাতা, বড় খাতা চলে গেলাম, আর কেউ যাবেন নাকি বড় খাতা? প্রচুর পরিমাণে বাউরা ছিল।
Pritom sarker, তা এখানকার প্রদর্শনী যে জায়গাগুলো সেগুলো কি জানো?
এগুলো আমি ছয় মাস আগে গেছিলাম, সবকিছু শেষ। এই যে মামা একটা ছবি তুলতে যাচ্ছে, আপনার সাথে আমি আছি, সমস্যা নেই। এই মামার সাথে আমি। কি অবস্থা মামা, ভালো আছেন? চিনতে পাইছেন? আপনার সাথে গেছিলাম মানে সাত মাস আগে।
হ্যাঁ হ্যাঁ, অটোতে গেছিলাম একবার বুড়িমারি।
গাইস এটা হচ্ছে পাটগ্রামের ভালোবাসা। গাইস বর্তমানে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে শিলিগুড়ি হচ্ছে তিরাশি কিলোমিটার, আপনার দার্জিলিং একশো ছেষট্টি কিলোমিটার, এদিকে নেপাল ছয়শো পঞ্চাশ, আর ভুটান হচ্ছে দুইশো আটাত্তর কিলোমিটার। হ্যাঁ হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চলে যান নতুন থাকেন গাইস, সবাই এটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। রাইট now আমরা এখন আছি কাকিনায়, আর আজকে হচ্ছে আমাদের গন্তব্যস্থল কাকিনা থেকে বুড়িমারি। এর আগে গেছিলাম আমি রংপুর থেকে, রংপুর থেকে গেছিলাম সকাল ছয়টার ট্রেন নিয়ে গেছিলাম আমরা বুড়িমারিতে। এখানে নয়টায় আসে, নয়টা থেকে এখান থেকে যাবো বুড়িমারিতে, বাংলাদেশের শেষ সীমানা, একদম বর্ডার এলাকা। আমার ভ্লগে এদিকে আছে তপু, ছোট মামার ছোট ছেলে। আজকে শুধু যাচ্ছি আমরা বর্ডারে, আপনারা কমেন্ট করছিলেন কেউ কেউ, এই জন্য আবারও যাচ্ছি, ওখানে গিয়ে একটু আড্ডা দেবো, আবার চলে আসবো দুপুরের দিক।
যারা যারা কমেন্ট করছেন তারা বর্ডারেই অপেক্ষা করুন, আমরা যাচ্ছি, অতি শীঘ্রই যাচ্ছি।
না কাউকে জানাই নাই, কেউ আসতে পারবে না, তবে একজন হয়তো আসতে পারে, তো গেলেই দেখা হবে তার সাথে।
এ বাবা রে, সব বলো।
এই বড় খাতা, বড় খাতা চলে গেলাম, আর কেউ যাবেন নাকি? বড় খাতা চলে গেছে, আর জায়গা হবে না নেওয়ার মতো কাউকে। এই যে বড় খাতা ছাড়লাম আমরা এখন।
হ্যাঁ, ক্যামেরা।
বড় খাতায় বড় বড় কলা পাইকারি দামে পাবেন না? পাইকারি দামে পাওয়া যাবে না মামা? আপনি আমার জায়গাটায় বুক করে দিলেন, হোক সমস্যা নাই। কে বললো জানি দেখা যায় না ভাইয়া, আপনাকে এইদিকেও দেখা যাবে, আবার এইদিকেও দেখা যাবে, যতক্ষণ ইচ্ছা করতে পারবেন, সমস্যা নেই। কোথায় যাবেন?
পাটগ্রাম।
পাটগ্রাম। আর তো মানে দুটা স্টেশন বাকি আছে না? পাটগ্রামেই বাসা?
না, বাসা হাতিবান্ধা।
হাতিবান্ধা।
আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন আছে, হাতিবান্ধায় কি হাতিবান্ধা ছিল এই জন্য কি হাতিবান্ধা নাম হইছে?
হ্যাঁ, এলাং আছে তো হাতীবান্ধা উপজেলা।
এখনো আছে। এর আগেও আমি আসছিলাম কিন্তু হাতিবান্ধা দেখি নাই। আমরা এখন চলে এসেছি বাউড়ায়। এই চাচা নামতেছে, চাচার ইচ্ছা ছিল যে ক্যামেরায় বন্দি হবে, এই জন্য বন্দি করে নিলাম। তো এই যে বাউড়া দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাউড়া কি এখানে কি প্রচুর পরিমাণে বাউড়া ছিল? বুঝি না। অনেক সুন্দর নাম আপনার এখানে বাউড়া।
আমি
আচ্ছা, আবার দেখে চলে যাবে আমাদেরকে, দেখি যাবো। অবশেষে বাউড়ায় চলে এসেছি। আর এখানকার হচ্ছে কি জানি বললে একটা শ্মশান আছে কোন সাইডে, সেটা জানি না, হয়তো বা এরপর আসলে শ্মশানে যাব। কি যাবি নাকি আজকে তুই বাউড়া শ্মশানে?
কোথায়? বাউরের শ্মশানে? না, আমি তো জীবিত আছি, শ্মশানে যাই করবো কি?
বাউড়া ছেড়ে আমরা এখন চলে যাবো পাটগ্রামে মনে হয়। পান যে খাচ্ছেন, টেস্ট লাগতেছে?
পান তো আমি হামেশা খাই।
আচ্ছা, আমার একটু শিখাবেন, আমার অনেকদিনের ইচ্ছা পান খাবো। পাটগ্রামে এসে সব ভালোবাসার মানুষগুলো এক ফ্রেমে চলে এসেছে, কিন্তু রিফাত নাই, রিফাতকে মিস করতেছি।
আপনার যেমন
তোমার দাদা?
সাদিক হাসান সরম,
আমি মোহাম্মদ রিদওয়ান এলাহি রাগিব।
আচ্ছা, বাসা তো এখানেই সবাই।
আসিফ ইসলাম।
আর একে তো সবাই চেনেন, কি আর বলবো। তো অনেক ভালো লাগলো আপনাদের এলাকায় এদিকে আসে ঘুরতে। অবশ্যই আবারও ঘুরবো, আর রংপুরে গেলে অবশ্যই জানাবেন আমাকে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে তাহলে থাকেন। আচ্ছা ঠিক আছে তাহলে যাও, দেখা হবে।
যাও ইয়া দেখাবে।
হ্যাঁ, রংপুরে যান, ভিতরে যাই। তিপ্পান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে পাটগ্রামের পরবর্তী স্টেশনটা কোনটি?
বুড়িমারি।
বুড়িমারি, ওটাই তো শেষ স্টেশন। অবশেষে আমরা বুড়িমারিতে চলে এসেছি।
আমার একটা নেওয়ার ইয়া তো, আমি নেবো একটা।
আচ্ছা, কি করেন মূলত? কি করেন আপনি?
হ্যাঁ, আমি আমার পেজ আছে রবিউল ইসলাম পিজিএম।
কি নাম? আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে Pritom sarker. আপনাকে দেখা যাবে এই পেজে, আপনার এই ভিডিও আপলোড দেবো।
তাই Pritom sarker.
হ্যাঁ হ্যাঁ, এখানে আসছেন নাকি অন্য কোথাও যাবেন আরো?
না, আমি রংপুরে যাব।
রংপুর থেকে আমরা আসলাম, রংপুরে থাকি, এখানে আসলাম ঘোরার জন্য একটু।
তাই যাবা কোথায়? ও আচ্ছা আচ্ছা।
এখান থেকে দশ টাকা করে চলে যাবো একদম কি বলে বুড়িমারি স্থলবন্দর না,
হ্যাঁ,
ওখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, তারপর দেখি কি করা যায়।
মেহমানে মনে করিস।
হুম ছবি তুলবেন,
তিনবার আসলো এই জায়গা ছবি।
ছবি তুলেন একটা।
ছবি তুলবেন?
আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতেও পারেন।
দাঁড়ান।
রাইট now আমি এখন আছি বাংলাদেশের শেষ সীমানায়, একদম ইন্ডিয়ার কাছে। পাসপোর্ট নাই তাই ইন্ডিয়া যেতে পারলাম না, খুব তাড়াতাড়ি পাসপোর্ট করে ইন্ডিয়ায় যাবো। আর হ্যাঁ গাইস, ইন্ডিয়ায় কোন কোন জায়গায় ঘুরতে যাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে ইন্ডিয়া হচ্ছে আমরা যদি দুই পায়ে গই, যে ওইদিকে বর্ডার, একটু আগে ভেতর থেকে ঘুরে আসলাম, সামনেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এখান থেকেই ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব অন্যদিকে। বর্তমানে আমি যে নদীর সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বুড়িমারির নদী। এটা আপনার আসতে হলে আসতে হবে বুড়িমারি স্থলবন্দর জিরো পয়েন্ট বাজার থেকে হাতের ডান দিকে, একটু পাঁচ মিনিট হাঁটা দিবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর নদী, সাথে বালু তুলতেছে ওইদিকে নৌকায় করে, আর ওই সাইডটা অসাধারণ, নৌকায় করে আসতে পারবেন।
সম্ভবত বুড়িমারি।
আপনারা চাইলে এই নদীতে এসে স্নান করতে পারেন, অবশ্যই লুঙ্গি নিয়ে আসবেন, টু কোয়ার্টার প্যান্ট, গামছা। আমরা যেহেতু নিয়ে আসি না, এখানে আফসোস করতেছি। দেখেন ওখানে স্নান করতেছে দুইজন। যাই হোক, প্যারানাই চিল, আবারও আসবো এখানে। শুরু করলাম আমরা কাকিনা থেকে, শেষ করলাম বাংলাদেশের শেষ প্রান্ত একদম বুড়িমারি বর্ডার। আর এখান থেকেই আমাদের ঘোরাঘুরি শেষ, এখন চলে যাবো বাসার দিকে। জানি না ট্রেন পাবো কি না। আপনারা যদি রংপুর থেকে আসেন ঠিক ছয়টার সময় বের হবেন রংপুরে, এসে একদম চলে আসবেন বুড়িমারিতে। আবার তিরিশ মিনিট অপেক্ষা করবেন, সেই ট্রেনে আবার রংপুরে যাইতে পারবেন। কিন্তু আমরা তো এক ঘন্টার মতো লেট করছি, এজন্য ওই ট্রেন ধরতে পারি নাই। একদম চলে আসছি বুড়িমারিতে, এসে ঘোরাঘুরি করলাম, ওইদিকে গেছিলাম, এই জন্য ওই ট্রেনটা ধরতে পারি নাই। এখন দেখি এখন বাজতেছে দেড়টা, একটা একত্রিশ। যদি আবার ট্রেন বাই ট্রেনে যাবো হয়তো বা পাবো না, চারটায় তিরিশ বা পাঁচটার দিকে এরকম সময় ট্রেন আসে। যাই হোক, আমরা এখন হয়তো বা বাসে যাবো অথবা অন্য কিছুতে যাবো। দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.